আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব একটি বাক্যে কিভাবে কর্তা, ক্রিয়া এবং কর্ম শনাক্ত করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে ক্রিয়া। ক্রিয়া হচ্ছে বাক্যে যে শব্দ দ্বারা কাজ করা বোঝাবে সেটি মূলত ক্রিয়া। আমরা ক্রিয়া বলতে বোঝাই যে কোনো ধরনের কাজ, হাঁটা, খাওয়া, গান গাওয়া, নাচা, সাঁতার কাটা ইত্যাদি সবগুলোই কাজ। এখানে একটি উদাহরণ দেখুন, রহিম বই পড়ছে। এখানে রহিম একটি নাম, ব্যক্তিবাচক নাম, সেটা কখনোই ক্রিয়া নয়, কারণ এটা কাজ বোঝাচ্ছে না। বই, বই কখনো ক্রিয়া নয়, কারণ বই একটি বস্তুর নাম, এটা দ্বারা কোনো কাজ করা বোঝাচ্ছে না। কিন্তু পড়া বা পড়ছে, এটা একটি কাজ করা বোঝাচ্ছে, তাই এটি মূলত ক্রিয়া। আবার সাব্বির ফুটবল খেলছে। সাব্বির একটি ব্যক্তির নাম এবং ফুটবল একটি বস্তুর নাম, যেটি দ্বারা অবশ্যই কাজ করা বোঝাচ্ছে না, কিন্তু খেলছে, খেলা দ্বারা কি করা বোঝায়? কাজ করা বোঝায়, তাই এটি হচ্ছে ক্রিয়া। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাক্যে যে শব্দ দ্বারা কাজ করা বোঝাবে সেটি মূলত ক্রিয়া। তারপর আসুন কর্তায়। কর্তা কি? কর্তা হচ্ছে বাক্যে যে কাজ সম্পন্ন করে, বাক্যটার একটি বাক্য রয়েছে, সেই বাক্যের কাজটা যে করে সেই মূলত কর্তা। উদাহরণ দেখুন, রহিম গাড়ি চালায়। এরপরেও কর্তাকে আমাদের চিনতে হলে কি করতে হবে? ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে ক্রিয়াকে আমরা কি করব? কে বা কারা দিয়ে প্রশ্ন করব। এই প্রশ্নের ফলে যে উত্তরটা আসবে সেটাই মূলত কর্তা। যেমন এখানে আমরা যদি বলি চালাই, এটি মূলত ক্রিয়া আমরা জানি। তাহলে এই ক্রিয়াকে যদি প্রশ্ন করি কে চালায়, উত্তর আসবে কি? রহিম। তাহলে রহিম মূলত এখানে কর্তা। আরেকটি উদাহরণ দেখি, তারা ফুটবল খেলে। তাহলে আমি যদি প্রশ্ন করি কারা খেলে, তাহলে উত্তর কি আসে? কারা খেলে, উত্তর আসে তারা। তাহলে তারাটাই হচ্ছে এখানে কর্তা। তাহলে আমরা বুঝতে পারলাম কর্তা হচ্ছে বাক্যে যে কাজ সম্পন্ন করে সেই মূলত কর্তা, এবং কর্তাকে বের করতে হলে ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করতে হবে। তারপরে কর্ম। কর্ম কিভাবে বের করতে হয়? বাক্যে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি মূলত কর্ম। কর্ম বের করতে হলে ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে। একটি উদাহরণ, আসিফ বই কিনছে। তাহলে কেনাটা কি? অবশ্যই ক্রিয়া। তাহলে আমরা এই ক্রিয়াকে যদি কে বা কারা দ্বারা প্রশ্ন করি তাহলে কি পাবো? আমরা কর্তা পাবো। কে কিনে? আসিফ কিনে। তাহলে আমরা কর্তা পাবো, যেটা পূর্বে আমরা পড়েছি।
আবার কর্ম বের করতে হলে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করতে হয়? কি, কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হয়। তাহলে আমরা প্রশ্ন করি কি কিনছে, উত্তর আসে বই। তাহলে বইটাই মূলত এখানে কর্ম। তাহলে আমরা আরেকবার রিভাইজ দিই, ক্রিয়া মূলত সেটি যেটি কাজ করা বোঝাবে, সেটি মূলত ক্রিয়া, এবং কর্তা হচ্ছে যে বাক্যে কাজ সম্পন্ন করবে, কাজটি সম্পন্ন করবে, সে হচ্ছে কর্তা। এরপরে কর্ম, কর্ম হচ্ছে কি যে কোনো একটা বাক্যের একটা মেন বিষয়, বিষয়টা কি, সেই বিষয়টাকে বের করতে হলে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে আমরা পেয়ে যাব কি কর্ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের জন্য তিনটি বাক্য আমি তৈরি করেছি, যেগুলো হচ্ছে সে ছবি দেখছে, ছবি দেখছে, তুমি তাকে বলো, তারা তাকে বোঝাচ্ছে। এই তিনটি বাক্যে কর্তা, কর্ম এবং ক্রিয়া বের করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।